কোনটা ভিডিও কর হইল না। এর মধ্যে পিঠে এর মধ্যে ছাই নাই দিতে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো। দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর আলু হয়েছে। আলুটা এতই সুন্দর, খেতেও মজা।
আলুর ভিডিও করে নিয়েছি।
এত সুন্দর আলু কতবার এগুলো ইন্দুরিও খেয়ে নিয়েছে।
এই পাশে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম তেলাপিয়া মাছ দিয়ে মেটে আলু রান্নার রেসিপি। আমাদের ঝিনাইদহ জেলার মানুষ বাটনা খেতে পছন্দ করে। বাটনা ছাড়া যেন আমাদের তরকারি মজা লাগে না। নেড়ে চেড়ে পানি দিতে হবে। আমরা অল্প করে ভালো করে নেড়ে চেড়ে অল্প করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এভাবে অল্প একটু পানি থাকতে এটা জিরে বাটা, জিরে পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিতে হবে। হয়ে গেল মজাদার আলু রান্না।